হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানাবে। Gita Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। পান খেয়ে না ঠিকভাবে কথা বলতে পারছি না, আর আমি পান খেয়ে নিয়েছি। আর পান হচ্ছে বাড়িতে রাখা ছিল, মানে দিদা দিয়েছিল পাশের বাড়ির। তো নানি খেয়েছে একটা আর আমার জন্য রেখে দিয়েছে, মানে 3-4 দিন হয়ে যাচ্ছে রাখাই আছে। তো ভাবছি আমি খেয়ে নিই। আর পানটা শুকিয়ে গেছিলো, ওই জন্য মনে হয় মানে লাল হয়নি পানটা। আর পান খেলে না লাল হলে খুব সুন্দর লাগে আমাকে। রোজ রোজ খাই না, রোজ রোজ খেলে পরে তোমরা দেখতেই পেতে, মানে হঠাৎ মঠাৎ কারোর কাছ থেকে চেয়ে খেতে ভালো লাগে।
এখানে বসে বসে কতগুলো গুমাই বানালাম, এখন আমার মারা আসলো না। দেখো, এর আগে বানিয়েছিলাম না গুমাই ছাগলের, সেগুলো না সব দাঁত দিয়ে কেটে কেটে না ফুটো করে দিচ্ছিল, ওই জন্য আবার বানিয়েছি। এই যে কতগুলো, 5টা বানিয়েছি। আজকে নিয়ে যাব, 2-3 দিন ঠিক থাকে, তারপর আবার দেখবে যে আর সে দাঁত দিয়ে ফুটো করে করে সব কি করে দিয়েছে। এই যে এটা বানিয়েছি বস্তার, 5 জন আর 5টা, শুধু ছোটটার বাদ দিয়ে ছোটটার বানাবো না।
এখন যাচ্ছি একটু রেশন তোলার জন্য। রেশন তোলার জন্য না, মা গেছে রেশন তোলার জন্য, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে আসছে না। আর অনেক প্রবলেম হয় যে ফিঙ্গারপ্রিন্ট মেলে না কিছু না, তো ভাবছি ওটার জন্য আবার দেরি হচ্ছে নাকি। আর লোকজন দেখো এখানে আমাদের হচ্ছে রেশন দেয়।
দুয়ারে সরকার থেকে কেবল যাচ্ছি বাড়ি। আর কখন এসেছিলাম সকালবেলা, এখনো পর্যন্ত মাঠে যেতে পারিনি। আর যাব, ভাত খাসনি সকালবেলা? মাঠে তো একবার খাসে, দেরি হয়ে যাবে। চলে এসেছি এখন মাঠে। আর আমাদের ছাগল দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, তখন সকালবেলা বললাম না গুমাই একদিন লাগালে পরে গুমাই ঠিক রাখে না। গুমের অবস্থা দেখবো কি হয়ে গেছে। এদিকে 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 আয়। গুমাই কিন্তু খুলেই দেয়নি, দেখো গুমাই কেমন করে মুখ থেকে পার করে দিয়েছে। গুমাই খোলাই হয়নি, বাঁধাই আছে। এদের অবস্থা দেখো গুমাই। দেখি।
মাঠের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে মা খাচ্ছে, পাশে বৌদি, আর ওটা আবার পিসি, আর ওই সাইডে ওটা আবার পিসি। আর এই যে আমাদের ধান, এগুলো বাঁধা হয়ে গেছে, আরও কিছুটা বাঁধার বাকি আছে নিচের দিকে। আর মাঠে না বেশিরভাগই লোক গাড়ি দিয়ে ধান মেরে নিয়েছে, আমরাই শুধু আছি যেগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যাবো ট্রাক্টরে করে। আর গরুর জন্য নিয়ে যেতে হয়, আর মাঠে মারলে পরে কি বলতো গরুর খাওয়ার হবে না কিছু না, তো সেই জন্য বাড়িতেই নিয়ে যেতে হবে।
ভাগ্যিস চাদরটা এনেছিলাম, না হলে কি অবস্থা হতো, ঠান্ডা খুব। আর আমার বোন ছাগল নিয়ে দাঁড়াই আছে, দেখো ওকে বলছি যেতে বাড়িতে, কিন্তু ও যাচ্ছেই না, আমাদের সঙ্গে যাবে বাড়ি। সন্ধ্যা হয়ে গেছে এদিকে, দেখছো কেমন। আসলে কি বলতো এত দেরি হতো না, আমাদের হচ্ছে কন্ট্রোল দিচ্ছিল ওখানে, কন্ট্রোলে দেরি হয়ে গেছে। আর এদিকে দুয়ারে সরকার বসছিল, আর কন্ট্রোল তো সবাই কন্ট্রোলে চলে গেছিলো। আর 12টার দিকে মানে তিনজন আগে চলে এসেছিলো, আর আমি মা, তারপর আর দুজন ছিল, তারা পরে আসলাম, ওই জন্য শেষ করতে পারলাম না। তবু অনেকটা এগিয়ে দিয়ে গেল, কালকে আবার শেষ করতে হবে।
আর কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। এই মাঠের কাজ যে কবে শেষ হবে আমাকে না ভালো লাগছে না। তাড়াতাড়ি যদি একটু শেষ হয়ে যেত তো একটু নিশ্চিন্তে থাকতাম। কেন? আমাদের গরু দেখো চিৎকার করে করে শেষ হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। ওরা মনে হয় ভাবিচ্ছে আমাদের কখন যে বাড়ি নিয়ে যাবে। নন্দী, নন্দী, আমার মা নাম রেখেছে নন্দী। কি হয়েছে নন্দী? সন্ধ্যা হয়ে গেছে। এই যে কেবল বাইরে যাচ্ছি এখন, আর এই যে যাচ্ছে সামনে সামনে গরু, আর আমার মা হচ্ছে এই যে পিছনে। কই মা, ভালোভাবে দেখাতে পারছি না। আচ্ছা গরু আছে, যে হাতের মধ্যে গরু ধরে আছি, গরু দৌড়াবে না হলে। তো কি যেন বলে, বোন তো আগে চলে গেছে বাড়িতে, আর আমার গরুগুলোর জন্য যাওয়া হচ্ছে না তাড়াতাড়ি করে। গরুগুলো না খুব ধীরে ধীরে হাঁটিচ্ছে, আর যদি কিছু আওয়াজ পায় তো একদম দৌড়াতে শুরু করবে। ওই জন্য একটাকে ধরে আছে আর ওগুলোকে ছাড়া আছে দুটো। আর অন্ধকার দেখো, শিয়ালও না আমাদের ধরে। দেখো গোটাই লাইট জ্বলিচ্ছে, আর আমরা যাচ্ছি গরু নিয়ে। আমাদের না চোর বলে, গরু চোর। মাঠে যারা কাজ করেছিল আরও এক দুজন, তারা আসিচ্ছে, আর আমরা অন্ধকার দেখতে পাচ্ছ না তাই না? এই দেখ তো ওটা খারাপ হয়ে গেছে, মানে ঘুরা ঘুরা সামনে যা, চলে যাবে, চলে যাবে এবার।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে লাইট জ্বলিচ্ছে যে একটু একটু দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ বর্ডারের লাইট। আরও জ্বলে, মানে কাছে আর একটু কাছে গেলে পরে আরও ভালো দেখা যেত। আর আমাদের রাস্তার ধারে ওখানে গাছ আছে তো, রাস্তার ধারে ধারে ওই গাছের জন্য ঠিক মতো দেখা যাচ্ছে না। তো আর এই অন্ধকারের মধ্যে আমাকে দেখতে পাবে না। এখানে হচ্ছে সর্ষের শাক আছে। আসার সময় ভাবলাম যে একটু তুলে নিয়ে যাব, মানে শাক খাওয়ার জন্য, কিন্তু পিছনে লোকজন আসছে, আর তোলা হবে না, আর দেখতে পাবে পেছনে লোকজন গরু নিয়ে আসছে। খুব সুন্দর শাক দেখো, সর্ষের শাক কেবল হচ্ছে, ফুল ধরছে একটু একটু, মানে অতটাও হয়নি, মানে শাক খাওয়ার জন্য ঠিক হবে। এখান থেকে আবার কে যেন তুলে নিয়ে গেছে দেখো। আসার সময় দেখলাম এগুলো শাক ভর্তি ছিল, আর এখন দেখো। আর এই যে পুকুরটা, এই কোন ধার, এই তো এই ধার, এই ধার, এই ধার। আর এই যে পুকুরটা, এখানে হচ্ছে লোকজন থাকে কি থাকে না বলতে পারবো না, কিন্তু থাকে ছিল আগে, এখন আছে না না যে কাউকে দেখতে পাচ্ছি না। মানে পুকুর পাহারা দেয় এখানে। এখানে হচ্ছে লোকজন থাকে ছিল আগে, এখন আছে না নাই যে, থাকে না, নাই থাকে না। ও আর একটা কথা, আমাদের মাঠে ভূত বের হয়, মাঠে হচ্ছে ভূত বের হয়, তো সেই জন্য মনে হয় থাকে না, নাহলে আগে থাকে ছিল লোকটা, এখন আর থাকে না। আর আমাদের বাড়ি ওই যে লাইট দেখা যাচ্ছে, লাইট দেখা যাচ্ছে না তো, ওই যে লাইট দেখা যাচ্ছে। আর মেঘটা দেখো ওখানে কত সুন্দর।
চাঁদও উঠে গেছে দেখো আমার মাথার উপরে, এই যে চাঁদ লাইট দিচ্ছে, আবার মোবাইলে লাইটে দেখা যাচ্ছে না কিছু। এই যে মাঠ থেকে চলে আসলাম, আর এসে চোকার পাড়ে একটু বসে আছি। আর চোকার পাড়ে সবাই বসে আছে দেখো। আর এখানে হচ্ছে চা, কতগুলো চা দেখো। আজকে ভাত রান্না করবে না, কাজ করে শেষ করিনি সেই জন্য ভাত খাওয়াবে না আজকে আমার নানি। এক কড়াই চা করছে, চা আর মুড়ি খাই আজকে ঘুমাতে হবে। চা হচ্ছে আর মুড়ি নিয়ে আসবে। আজকে লবণ চা খাওয়াবে না, আজকে চিনি চা খাওয়াবে। মানে কি বলতো, বেশিরভাগই হচ্ছে আমাদের লবণ চাই করে, চিনি চাটা খুব কম করে।
কানের কাটু
আর লবণ চা খেয়ে খেয়ে না,
বোতলটা দে,
বোতলটা দেখি গে।
আর লবণ চা খেয়ে খেয়ে না প্রতিদিন অভ্যেস হয়ে গেছে। আর আমাকেও চিনি চা ভালো লাগে না সকালবেলা।
ওই কেজি মদ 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 চুল্লু নামাবো তারা ইয়া
আর আর চুল্লুর নয় ওটা, কেন কয়ে দেবো, আমার নানি যেটা সেটা বলতে বলেছে।
কয়ে দে।
এটা হচ্ছে এখানে সস রাখে তো, ওই যে সসের বোতল ওটা, ওই যে মা ঢালিচ্ছে ওটা, ওটাতে হচ্ছে কি যেন রাখবে, তার জন্য গরম জল দিয়ে দিচ্ছে যাতে গন্ধটা না আসে। আর আমার নানি বলতে বলেছে মদের বোতল, কিন্তু ওটা মদের বোতল রাখবে না, সসের বোতল। আমার বোন চলে আসছে মুড়ির টিন, বাবা ধোঁয়ায় কি, মুড়ির টিন নিয়ে ড্রাম নিয়ে চলে আসছে একদম দেখো।
দে রে।
দে তো কি, ও দুধ ছিল, দুধটা নামা, দুধ মুড়ি খাওয়া হবে আজকে।
আমি খাবো। দুধ চা করবে।
না দুধ চা ভালো লাগে না খেতে। দুধটা তোর জন্য গরম করে নামে নিবি, আর আমার জন্য চিনি দিয়ে গরম করবে।
আমি একাই খাবো।
আর কমাবো চা, আর
ও, আমি একাই খাবো, আমি
খা,
কমাবো না, এটুকু থাকবে।
শুধাই খাবো।
দেখ
খেয়ে জানি না কতগুলো।
আমি নিয়ে নিলাম।
দুধ হবে, মুড়ি হবে, তারপরে চা হবে।
দেখাস না, লোভ লাগে যাবে।
কার লোভ লাগবে?
ওই যে
লোভ লাগবে ওদের। তোর কেজি খেতে আসবে লবণ চা আর দুধ মুড়ি,
লবণ চা না, চিনি চা।
চিনি চা। আজকে চিনি চা করেছে, ওই জন্য বলেছি আজকে চিনি চা। আর বেশিরভাগটা লবণ চাই হয়। আর লবণ চা চিনি চা কেউ অনেক খায়, মানে মাঝে মধ্যে চিনি চা খাওয়া হয়। আর তো বললাম লবণ চা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য লবণ চাটাই বেশি হয়, কিন্তু অভ্যেস করতে হবে চিনি চা খাওয়া।
লবণ চা ভালো লাগে।
দে, সবার বাটি বাটি মুড়ি দেবো না।
দিচ্ছি। আমার নানি দেখো চা খাচ্ছে থালার মধ্যে, চাটা ছাকেও নেয়নি দেখো। মাথা নিচে কর, থালটা নিচে কর। আর আমার মা খাচ্ছে, অন্ধকারের মধ্যে রেখে দিচ্ছে, বা আলোর দিকে দেখা। মা খাচ্ছে মুড়ি দিয়ে চা ভিজিয়ে নিচে মনে হয়, হ্যাঁ। আর আমি খাচ্ছি এই যে দুধ আর মুড়ি। শব্দ কি দেখো চা খাওয়া। তো ব্লগটা আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, গুড নাইট সবাইকে।